হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি সানডে। তো আজকেও প্ল্যানে অনেক কিছু ব্যাঘাত ঘটেছে। যাই হোক, আমাদের এভরি সানডে একটা মানে এটা কি বলবো, এটা একটা ট্রেন্ড চলছে মনে হচ্ছে, এত লোকের নজর লাগছে না কি বলবো। যাই হোক, তো আমরা এখন একটা রেস্টুরেন্টে এসেছি খাচ্ছি, বাকি গল্পটা আমি পরে বলছি কি হয়েছে না হয়েছে, তো দেখে নাও। As usual এসে স্টার্টারে নিয়ে
মোদ্দা কথা আমাদের থামানো যাবে না, আমরা ঠিক এদিক ওদিক চলে যাব।
আনস্টপেবল। যাই হোক, আমরা এসেই একটা ক্রিসপি বেবিকর্ন নিয়ে নিয়েছি।
আনস্টপেবল, আনস্টপেবল বোবা।
আমার সাথে কারা এসেছে দেখুন, আমার দুই বান্ধবী।
আনস্টপেবল আমরা, বুঝলে?
যাই হোক, এখন খাওয়া যাক, তারপর কথা বলছি। রাইস, মিক্সড ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে চিলি ফিশ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরাবো। যাই হোক, আমি গাড়িতে উঠে বাকি স্টোরিটা বলছি আজকে কি হয়েছে। গাইজ, আমাদের আজকের প্ল্যানেও একটা মানে কি বিশাল বড় একটা ইয়ে হয়ে গেছে। চুপ কর, হাসিস না, কি ওভার হাসিটা। যাই হোক, কি হয়েছে না, আমরা ভেবে এসেছিলাম আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে খেতে যাবো, নতুন খুলেছে যোধপুর পার্কে। নামটা জানি কি, ও
না, বলা দরকার নেই, পরে যখন যাবো তখন।
যাই হোক, হ্যাঁ একদিন যাবো। তো ওই এমন লাইন, আমরা গিয়ে পৌঁছেছি, দেখছি যে এক বলছে 1.5 ঘন্টার লাইন। আজকে কিছুই না, কোনো অকেশন নেই, কিছু নেই, মানছি আজকে সানডে, বাট তার এটার কোনো মানেই হয় না যে 1.5 ঘন্টা লাইন দিয়ে আজকে লাঞ্চ করবো।
গাইস, আমরা 1.5 ঘন্টা।
তার মধ্যে সকাল থেকে কিছু খাইনি, এমন খিদে পেয়ে গেছে দেবর আমার, আমাদের দুজনেরই এত খিদে পেয়েছে কিছু বলার না। তো তাই জন্য কোথাওটা খেতে হবে, কোথাওটা খেতে হবে করতে করতে খুঁজতে খুঁজতে কি করবো, ওই কাঁচাধারে ছিল হচ্ছে গিয়ে আমাদের ক্যালকাটা বিস্ট্রো, সেখানে এসে পেট পুজোটা করলাম, কারণ প্রচন্ড খিদে পেয়ে তখন কিছু না খেলে পারতাম না।
ওখানে ফাঁকা ছিল।
ফাঁকা ছিল, আমরা ফোন করে লিটারালি এসেছিলাম, ভিআইপি মানুষ তো, তাই একটু ফোন টোন করে আসতে হয় যে ফাঁকা আছে কিনা তবেই যাবো। যেই ভুলটা আজকে সোম করে ফেলেছিল কি ও ফোন করাটা উচিত না।
আরেকটা জায়গাতেও ফোন করা হয়েছিল, ওখানে ভিড় ছিল বলে আর যাওয়া হলো।
হ্যাঁ, ওখানে আর যাওয়া হলো না, ওটা বাঙালি ছিল, বাঙালি রেস্টুরেন্টগুলোতে একটু ভিড়, যাই না কেন আজকে কি উপলক্ষে, তো তাই জন্য এটাতে এলাম। চাইনিজই খেতে হলো দুপুর দুপুর, কি আর করবো। যাই হোক, খেয়ে দিয়ে এবার যাচ্ছি। আজকে ঝাড় খাবে রাহুল, চৈতালি প্রচন্ড ঝাড় খাবে, কারণ ওরা অ্যাজ ইউজুয়াল প্ল্যান করে ঝুলিয়ে দিয়েছে, তো ওদের জন্যই আরো মেনলি ভুলভাল হয়ে গেছে।
না, চৈতালি তো অসুস্থ।
চৈতালি, হ্যাঁ চৈতালি যদিও অসুস্থ, কিন্তু রাহুল ইচ্ছাকৃত আর কি অন্য প্ল্যান করে এই প্ল্যান ঝুলিয়ে দিয়েছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো এখন যাচ্ছি আমরা আপাতত দেবর বাড়ি, ওখানে গিয়ে আমরা একটা মুভি টুভি দেখবো, একটু বসে আড্ডা মারবো, ব্যাস এই হলো আজকের আমাদের সানডে। খুব সিম্পল ছিমছাম সানডে। তো ইয়া, ওই জায়গাটা গেলে একটু বেশ সুন্দর হতো, ভালো করে ভিডিও টিডিও বানাতে পারতাম, দেখাতে পারতাম। এই ক্যালকাটা বিস্ট্রো আর কি দেখাবো, সবাই খেয়েছে। যাই হোক, যাওয়া যাক এবার। আর এই যে আমাদের সোম একটা ম্যাঙ্গো আইসক্রিম সেজে এসেছে।
টুইন ম্যাঙ্গো আর ভ্যানিলা।
হ্যাঁ, একটা ম্যাঙ্গো আইসক্রিম সেজে এসেছে। যাই হোক, যাওয়া যাক।
এই চুপ কর। গাইজ, আমরা এখন দেওয়ার বাড়িতে বসে সিনেমা দেখছি, ছড়ি টু।
টেনে নিয়েছি যা বাঁচার জন্য।
এই নীল লাইটটা জ্বালাবো?
ওই যে ভূত চলে গেছে।
এবার ঠাস করে একটু জন্ম,
এই নীল লাইটটা জ্বালাবো?
না না না, থাক, অন্ধকারে একটু ভয় যায়।
কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। যাই হোক গাইজ, রাহুল আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে, আমাদের মন
Thank you. এটা অফিসের সাইডে
এই আমি তো এটা কেটেছি।
ভোলাবে বলে।
Thank you Borno.
আরে মুখের কটা উঠে যাবে।
আর কি জম সেজে এসেছে কি?
আরে কারণ আমার কাছে তুই মেকআপ দেখলে চিনতে পারবি না, আমার এত মুখের অবস্থা খারাপ।
কি এখন এমনি চিনতে পারছি না।
কাল থেকে আমি আরো 4 ঘন্টা ঘুমিয়ে রয়েছি ভাই, আমার খুব শরীর খারাপ লাগছে।
বেল্লা বানা আবার কি?
শুধু এই বাড়িতে এসে আমি কি দিয়ে ভাত খেলাম?
অরুণ চন্দ্র লাইফস্টাইল।
নুন, জল আর লেবু দিয়ে, মাংস থাকা সত্ত্বেও।
হ্যাঁ,
ভালো করেছিস।
Thank you. ঘুম থেকে উঠে একটা আইসক্রিম খেতে কি ভাল লাগছে আমার।
ঘুম থেকে উঠে ছড়ি টু দেখছিলাম গাইজ আমরা, রাহুল এসে ব্যাঘাত ঘটালো।
না রে, মিথ্যা কথা।
এই Prithaa, তোর শাড়িটা।